কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর নেতা, একটু হাতটা তোলেন। আমাদের সামাদ ভাই সারা জীবন কৃষক শ্রমিক জনতার পক্ষে আছেন, সেই কারণে আমি তার পাশে। বিশেষ করে ইরানে সাধারণ মানুষ কষ্ট করতেছে, সুযোগ নিবে কে? আমেরিকার ট্রাম্প বাহিনী। তাই বলি, ইরানের খোমেনি, আপনি জনগণের নিপীড়ন বন্ধ করেন আর ট্রাম্প বাহিনীর হাত থেকে ইরানকে রক্ষা করেন। প্রয়োজনে আমাদেরকে ডাকেন, কোন ট্রাম্প বাহিনী, আমেরিকান বাহিনী আপনাদের কিছু করতে পারবে না। আর সর্বশেষ একটা কথা বলি, বাংলাদেশে এখন নির্বাচনী মৌসুম। আমি বলি, দুদিন আগে কৃষক শ্রমিক জনতা শ্রমিক শ্রেণী এখানে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, কিন্তু কিছু কিছু ব্যক্তি তারা খালি বলে শ্রমিকের কথা বলতে পারবে না। কিন্তু আমাদের comrade M A Samad, Bangladesh communist party মার্ক্সবাদীর নেতা আমাদের সামাদ ভাই বলেছে, কোন শ্রমিকের উপর ইরানে হোক, বাংলায় হোক, পাকিস্তানে হোক, কোন দেশে হোক, জনগণের উপর কোন নিপীড়ন কমরেড এম এ সামাদ মেনে নেবে না। আমরা বলি, শ্রমিক শ্রেণী তাদের মজুরি চাইবেই। শ্রমিক শ্রেণীর মজুরির বিরুদ্ধে কোন শাসক যেই দেশে হোক যারা লড়বে তাদের আমরা ঘৃণা করি। আমরা কমরেড এম এ সামাদ, আমাদের বড় ভাই, কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর নেতা, তিনি শ্রমিক শ্রেণীর নেতা, তিনি সারা জীবন শ্রমিকের পক্ষে রাজনীতি করছেন। তিনি শ্রমিক শ্রেণীর মুক্তির পথ বাংলাদেশও চায়, ইরানও চায়, ভারতও চায়, পাকিস্তানও চায়। তার পক্ষে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, কৃষক, শ্রমিক সবাই দাঁড়াতে হবে। শ্রমিক তার মজুরি চাইবে, সেই জন্য তার উপরে কোন বাহিনী, পেটোয়া বাহিনী নির্যাতন করতে পারবে না, ঠিক না? শ্রমিক শ্রেণী তাদের শ্রমিকের মজুরি ঘন্টায় ঘন্টায়, সেকেন্ডে সেকেন্ডে, মিনিটে মিনিটে, এই মুহূর্তে, রাইতে, দিনে সর্বোচ্চ সময় চাইবে। তাদের উপর কোন নির্যাতন ইরানে হোক, বাংলায় হোক, পাকিস্তানে হোক, আমরা এটা মেনে নেব না।
আমরা জনগণের পাশে থাকতে হবে।
আমরা জনগণের পক্ষে, শ্রমিকের পক্ষে, কৃষকের পক্ষে। আরেকটা বিষয়, আমরা মুসলিম, আমরা কিন্তু ইরানের বিরুদ্ধে নই, আমরা আমেরিকান ট্রাম্প বাহিনী, ইহুদি বাহিনীর বিরুদ্ধে। তারা চাইবে না মুসলমানরা ইরানে মুসলিম মুসলিম হত্যা বন্ধ হোক আর ইরানে শান্তি শৃঙ্খল থাকুক। আমাদের সামাদ ভাই চায় ইরানে মুসলিম হত্যা হবে না, ট্রাম্প বাহিনী ঢুকতে পারবে না, ইরান শাসন করবে ইরানের জনগণ। না না, একটু সামাদ ভাই বলেন। না, হাদি না, হাদি না, অন্য অন্য ঝামেলা আছে। হ্যাঁ,
সংগ্রামী বন্ধুগণ,
কাজ লাগে,
বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী
এই যে কাজ লাগে।
আমাদের কর্মসূচি এগিয়ে চলছে।